দেশের গৌরব স্বাধীনতা আন্দোলনে চরমপন্থী নেতৃত্ব নেতাজির 128তম জন্মদিবস পালিত হল গোটা দেশ জুড়ে। দলমত নির্বিশেষে প্রায় সকলেই শ্রদ্ধা নিবেদন করেছেন নেতাজিকে। আজ রাজধানীস্থিত প্রদেশ কংগ্রেস ভবনেও নেতাজির জন্মদিবস পালিত হয় যথাযোগ্য মর্যাদায়। নেতাজির প্রতিকৃতিতে ফুল মাল্য প্রদান ও পতাকা উত্তোলন শেষে কংগ্রেস নেতৃত্ব নেতাজির স্বাধীনতা সংগ্রামে অসীম অবদানের চিত্র তুলে ধরেন। এছাড়া বলেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর ভারতের স্বাধীনতা সংগ্রামে যে কৃতিত্ব এবং অবদান রয়েছে তা কখনোই দেশবাসী ভুলবে না। আগামী দিনেও ওনার জীবনের গাথা নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার প্রয়াস থাকবে বলে জানিয়েছেন কংগ্রেস নেতৃত্ব।
নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মতিথিতে সারা দেশের সহিত আমরা ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সহিত আমরা পালন করেছি এবং নেতাজি সুভাষচন্দ্র বোসের তার স্বাধীনতা সংগ্রামের যে ইতিহাস, স্বাধীনতা সংগ্রামের যে ওনার কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড ভারতবর্ষের মানুষ আজও ভুলবে না। এবং আমাদের আশা যে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসের এই কর্মকাণ্ড সারা রাজ্যে আমরা ছড়িয়ে দিয়েছি।
Bureau report, Khabare Pratibad.